আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি Ame garments, ঢাকার Elephant Road, Eastern Mallika shopping complex. আজকে আমরা Ame garments থেকে কিছু অফারের ড্রেস দেখাবো, যেটা সম্পূর্ণ আপনার অফারে থাকবে, স্টক ক্লিয়ারেন্স অফারে থাকবে। ঠিক আছে ভাই, এক এক করে প্রোডাক্টগুলো দেখান। আজকে যেটা দেখাবো সব কিন্তু অফারে যাবে। ওকে, এইটা হচ্ছে আপনার ওয়ান পিস না Two piece?
টু পিস।
আচ্ছা, জামা আর পায়জামা, এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
আপনার বড় অফারগুলো আপনার কোনো সাইজ হবে না।
আচ্ছা, বডি আপনারা এখান থেকে চাইলে যে বডি সাইজ কোনো যেই থাকবে না, সাইজ থাকবে না। আর যেটা আমরা দেখাবো সেটা কিন্তু একই সাইজ, কিন্তু মানে বলছি যে আপনার মানে কত থেকে কত ভাইয়া পড়তে পারবে? যে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন এটা।
আটত্রিশ থেকে আপনার ছেচল্লিশ, ছেচল্লিশ।
ওকে, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে আপনার সাইজ থাকবে না, না
এটার মধ্যে আপনার সাইজ আছে এটা।
এটার মধ্যে সাইজ আছে। এটা আপনার টু পিসের মধ্যে থাকবে কোট সেট। এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ। ওকে, আমরা আজকে যা দেখাবো সব কিন্তু অফারে যাবে পাঁচশো পঞ্চাশের মধ্যে। তারপর এটা একটা আরও কালেকশন, এটা আপনার টু পিসের মধ্যে থাকবে, আপনার ব্লেজার গলার মধ্যে থাকবে। কি গলা ভাইয়া? শার্ট গলা না?
জি জি
শার্ট গলার গলা থাকবে। এটা আপনার পাঁচশো পঞ্চাশে যাবে। তারপর নেক্সট কালেকশন দেখাবো। এগুলো যা দেখাচ্ছি সব কিন্তু টু পিস। তারপর এটা একটি আরও কালেকশন আছে, এটা চমৎকার একটি কোট সেটের মধ্যে আপনার হাতার মধ্যে থাকবে, আপনার কফ করা থাকবে, খুবই সুন্দর চমৎকার। এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, লিলেনের মধ্যে থাকবে এটা, তাই না?
জি জি
গরমের মধ্যে লিলেন পরতে আরাম। তারপর এই এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে কি আপনার ম্যাটেরিয়ালটা কি? Soft Georgette, soft জর্জেটের মধ্যে থাকবে।
georgette.
এটাও কিন্তু আপনার অফারে যাবে আজকে পাঁচশো পঞ্চাশ করে। যারা হিসাবি আপুরা আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, একটা হিসাব দিয়ে এটা পড়তে পারবেন। ওকে, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব। আচ্ছা, তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর চমৎকার। এটা সাইজ কত কত হবে ভাইয়া?
আপনার বডি সাইজ হবে আটত্রিশ।
বডির সাইজ থাকবে আপনার আটত্রিশ। শুধু মানে এক পিস রয়েছে না এটা?
জি জি
আচ্ছা, এক পিস চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। বডি হবে আটত্রিশ আপনার। নেক্সট কালেকশনে চলে যাব। ওইটা কিন্তু লিলেন, যেটা ভাইয়া দেখাইছে সেটা কিন্তু লিলেন।
জি জি প্লেন আছে, আবার গাউনের ভিতরে আছে।
তারপর এটা হবে আপনার গাউনের মধ্যে, এটা আপনার পিছনে ফিতা থাকবে অ্যাডজাস্টের জন্য। এটা প্রাইস হচ্ছে আপনার, এটা ওয়ান পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, হাতটায় স্মোক করা থাকবে। তারপর নেক্সট কালেকশনে চলে যাব। সিলভারটাও খুব সুন্দর ছিল, এই যে সিলভারটা, এটা হ্যাঁ হ্যাঁ এটা। তারপর এটা একটা রয়েছে, এটা সাইজ কত ভাইয়া? এটা
আপনার আছে চৌচল্লিশ বডি।
চৌচল্লিশ বডি থাকবে, আর গলার মধ্যে আপনার জরি সুতার কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ। আর পুরাটাতে আপনার এমব্রয়ডারি অ্যাপসনের কাজ থাকবে। তারপর নেক্সট কালেকশনে চলে যাব আমরা। ওকে, এটা হচ্ছে আরেকটা কোটি গাউন। এটা প্রাইস রেঞ্জ কেমন পড়বে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। একটু ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন। আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাব।
এটা হচ্ছে একটি জর্জেট, সফট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ। আর হাতা কিন্তু খুব স্টাইলিশ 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 করা থাকবে, মানে ডিজাইন করা থাকবে। আর আপনার গলার পোর্শনে দেখেন কত সুন্দর ডিজাইন করা থাকবে। আজকে যা দেখাবো সব অফারে যাবে কিন্তু। ওকে, পাঁচশো পঞ্চাশ। তারপর একটি আরও রয়েছে এই ডিজাইন, এইটা তো আরও বেশি সুন্দর। এটা কি টু পিস নাকি ওয়ান পিস ভাইয়া?
One piece.
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিস। এটার মধ্যে এটা কি ম্যাটেরিয়াল থাকবে ভাইয়া?
এটা আপনার রয়্যাল সিল্কের মধ্যে।
রয়্যাল সিল্কে না? আচ্ছা, মানে বেশি গরম লাগবে না আর কি। মানে যা আমি যেটা এমি গার্মেন্টস থেকে দেখাই সব কিন্তু আপনার কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। ভাইরা যেহেতু হোলসেল করে থাকেন, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এমি গার্মেন্টস আপনার চলে আসবেন। ওকে, তো এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশের প্রোডাক্ট। আরও এখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু অফারের মালগুলো। তারপর এটা একটা রয়েছে, এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি করা থাকবে আপনার, আর ফুল প্রিন্টটা থাকবে আপনার, খুব মানে স্ট্যান্ডার্ড লুক দেখাবে আপনার এটা যদি নেন। ওকে, এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে। তারপর নেক্সট কালেকশনে চলে যাব। আচ্ছা, এটাও একটা রয়েছে, এটাও হবে আপনার সিল্ক জর্জেট না, একটি শাইন করবে জর্জেটটা, মানে একটা মেটেরিয়াল যে শাইন করে শাইন করবে এটা। আচ্ছা, এটাও আপনার খুব সুন্দর একটি গাউন, এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। ভাইয়াদের হোম ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে, চাইলে বাসায় বসে অর্ডার করতে পারেন। এখানে আরও বেশি কালেকশন রয়েছে, তো আপনারা চাইলে বাসায় বসে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলো পছন্দ করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটি। ভাই, এটা যে বডি সাইজ কত হবে?
এটা আপনার ছেচল্লিশ বডি।
ছেচল্লিশ না? আচ্ছা, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত আমরা সমাপ্তি নিচ্ছি। তো আমরা আবার আসবো সামনের সপ্তাহ। আমরা প্রত্যেক সপ্তাহ ভাইয়াদের শোরুম থেকে প্রোডাক্ট দেখাবো আর আপনাদের প্রাইস জানিয়ে দিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।